প্রিয় দর্শকবৃন্দ, আজ বৃহস্পতিবার, দেবগুরু বৃহস্পতির বিশেষ দিন। এই দিনটি কর্মফল, ভাগ্য, শিক্ষা, ধন, বিবাহ সবকিছু পরিবর্তনের মূল তিথি। তাই আজকের এই রাতে যদি স্বপ্নে সাতটি বিশেষ সংকেত দেখা দেয়, তাহলে নিশ্চিত বুঝবেন বৃহস্পতি দেবের আশীর্বাদ আপনার জীবনে নেমে এসেছে। শাস্ত্রে বলা আছে, স্বপ্ন কখনো মিথ্যে হয় না। স্বপ্ন দেখায় যে ভবিষ্যৎ বলে সে। আজ কোন সাতটি স্বপ্ন আপনার ভাগ্য বদলে দেবে, সেদিনই শুরু হবে আপনার নতুন জীবন। আজ সেই সত্য জেনে নিন। এবং আজকের ভিডিওর শেষে থাকছে এক গোপন বৃহস্পতি মন্ত্র, যা বললে বাধা ভাঙবে, সাফল্য আসবে, নতুন দরজা খুলবে। চলুন শুরু করি। যদি স্বপ্নে দেখেন আকাশে উজ্জ্বল আলো, হলুদ বা সোনালি রং, কিংবা আপনার চারপাশে এক divin গ্লো তৈরি হচ্ছে, তাহলে জানবেন এটাই বৃহস্পতির প্রথম সংকেত। কারণ বৃহস্পতি মানেই জ্ঞান, শিক্ষা, সৌভাগ্য ও আলোর গ্রহ। যখন আপনার জীবনে আলোর অভাব থাকে, তিনি প্রথমেই আপনার ভাগ্যের দরজায় আলো পাঠান। এই আলো আসে দেবদূতের মতো, আশীর্বাদের মতো, ভবিষ্যতের আগমনী বার্তা হিসেবে। এটা ইঙ্গিত দেয় ঝ্যাম লেগে থাকা কাজ খুলবে, অর্থের প্রবাহ শুরু হবে, সম্পর্কের উন্নতি হবে, সিদ্ধান্ত হবে সঠিক, জীবনে আসবে বিশাল পরিবর্তন। অনেকেই এই আলোকে ভুল করে স্বপ্ন ভাবে, কিন্তু হাস্যকর বিষয় হল এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, এটা হল দেবতার ডাক। যদি স্বপ্নে আলোর উৎস খুঁজে না পান, জেনে নিন বৃহস্পতির আলো আপনার জীবনের অন্ধকার সরাতে শুরু করেছে। আপনি যদি এই সংকেত দেখে থাকেন, কমেন্টে লিখুন, আলো দেখেছি। প্রিয় দর্শক, যদি স্বপ্নে দেখেন আপনি একটি মন্দিরের ভিতরে যাচ্ছেন, হয়তো দরজা নিজে থেকেই খুলে গেল, প্রদীপ জ্বলছে, গন্ধে ভরে গেছে পরিবেশ, কিন্তু দেবী দেবতা স্পষ্ট দেখা গেল না, তাহলে ভয় নয়, এটাই বৃহস্পতির দ্বিতীয় লক্ষণ। আপনি দেবীয় শক্তির সান্নিধ্যে পৌঁছে যাচ্ছেন। এই স্বপ্ন সাধারণত দেখা দেয় সমস্যা কাটতে শুরু করলে, জীবনে নতুন সুযোগের আগমন হলে, পাপ শক্তি থেকে মুক্তি পাওয়ার সময়। মন্দিরে প্রবেশ মানেই আপনার জীবনে সিদ্ধান্ত শক্তি জাগছে, বুদ্ধির দরজা খুলছে এবং সামনে নতুন আলো অপেক্ষা করছে। যদি এই স্বপ্ন আপনি দেখে থাকেন, বুঝবেন দেবতা বলেছেন, ভয় করো না, আমি তোমার পাশে আছি।
শাস্ত্রে বলা আছে, যেখানে জল প্রবাহিত সেখানে সৌভাগ্যের প্রবাহও শুরু হয়। যদি স্বপ্নে দেখেন নীল শান্ত নদী, পরিষ্কার জল, স্রোতের সাথে এগিয়ে যাচ্ছেন, তাহলে এটা অত্যন্ত শুভ লক্ষণ। কিন্তু যদি জল ঘোলা হয়, দুঃস্বপ্নের মতো শক্তিশালী স্রোত থাকে, আপনি ডুবে যাচ্ছেন, তবে বুঝবেন আপনার জীবনের অশুভ শক্তি শেষ প্রতিরোধ করছে। কারণ অশুভ শক্তি সবচেয়ে বেশি লড়াই করে যখন সৌভাগ্য একদম দোরগোড়ায়। এই স্বপ্ন হল অর্থের পথ খুলে যাওয়ার আগাম বার্তা। ধার ফেরত আসবে, আটকে থাকা কাজ এগোবে, সঠিক মানুষের সাথে যোগসূত্র হবে। বৃহস্পতির একটাই কথা, জল থেমে গেলে জীবন থেমে যায়, তাই এবার তোমার জীবন বয়ে চলুক। যদি এই স্বপ্ন দেখে থাকেন, কমেন্টে লিখুন জল বা চিহ্ন।
প্রাচীন শাস্ত্রে বলা আছে, দেবীয় শক্তি প্রথমে কথা বলে চিহ্নে, তারপর স্বপ্নে, সবশেষে মানুষ রূপে। যদি স্বপ্নে দেখেন একজন পুরোহিত মন্দিরের পাশে দাঁড়িয়ে আপনাকে ডাকছেন অথবা কথা বলছেন, এটা সাধারণ নয়। এই স্বপ্ন মানেই আপনার সিদ্ধান্তের মোড়ে দেবতার দিশা নেমে এসেছে। এমনকি কেউ কেউ স্বপ্নে দেখেন কোনো সাধু মাথায় হাত রাখলেন, তিলক দিলেন বা শুধু হাসলেন, তখন বুঝে নিন আপনাকে প্রস্তুত করা হচ্ছে। এই বৃদ্ধ জ্ঞানী পুরুষের স্বপ্ন গুরু বৃহস্পতির সরাসরি দিশা। এই স্বপ্নের পর আপনি হঠাৎ অনুভব করবেন মন জোর পাচ্ছে, ভয় কমে যাচ্ছে এবং বুদ্ধি আরও পরিষ্কার হচ্ছে।
এই স্বপ্ন সবচেয়ে শক্তিশালী। সিঁড়ি, পাহাড়, উঁচু সেতু, বড় কোনো দরজা। যদি দেখেন আপনি ওপরের দিকে উঠছেন, এটা সরাসরি ইঙ্গিত দেবতা আপনার জীবনের স্তর এক ধাপ বাড়িয়ে দিচ্ছেন। কিন্তু যদি কেউ আপনাকে নিচে টেনে নামাতে চায়, পা পিছলে যায়, অন্ধকারে হারিয়ে যান, তবে বুঝবেন শত্রুরাও আন্দোলনে নেমেছে। কারণ যখন সৌভাগ্য ওঠে, অসুরেরা জেগে ওঠে। কিন্তু যদি শেষ পর্যন্ত আপনি ওপরে পৌঁছে যান, সাফল্যের নতুন দরজা, সম্মান বৃদ্ধির সময়, আটকে থাকা কর্মফল মুক্ত, সব কিছু শুরু হয়ে গেছে। এই স্বপ্ন দেখে থাকলে আপনি খুব কাছাকাছি আপনার সেরা জীবনের। উঠো, ভয় পেয়ে থেমো না। বন্ধুরা, গুরু বৃহস্পতির সবচেয়ে রহস্যময় সংকেত আলো। যদি ঘুমের মধ্যে দেখেন সোনালি আলোয় ঘর ভরে যাচ্ছে, সূর্যোদয় হচ্ছে, কিন্তু স্বপ্নে মাথার ওপরে আলো নেমে আসছে, অথবা যে কোনো উজ্জ্বল পবিত্র ঝলক, তাহলে জেনে নিন আপনার জীবনে সৌভাগ্যের চক্র অ্যাক্টিভেট হয়েছে। এই স্বপ্ন সাধারণত আসে তখন যখন জীবনের দিক খুঁজে পাচ্ছেন না, পরপর ব্যর্থতা হচ্ছিল, আত্মবিশ্বাস দুর্বল হয়ে গেছে, পথ অন্ধকার। আর তখনই দেবতা এক ঝলক আলো দিয়ে জানান, আমি পথ দেখাতে এসেছি। অনেকেরই অভিজ্ঞতা, আলোর স্বপ্ন দেখার পর পরবর্তী কয়েক সপ্তাহে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিজে থেকে পরিষ্কার হয়ে যায়, আটকে থাকা কাজ এগোতে শুরু করে, অস্থির মন শান্ত হতে থাকে, জীবনে নতুন অধ্যায় শুরু হয়। এটাই গুরুশক্তির আসল পরিচয়। তিনি প্রথমে আপনাকে আলোর স্পর্শ দেন, তারপর পথ খুলে দেন।
এটি সবচেয়ে আবেগপূর্ণ এবং সবচেয়ে শক্তিশালী সংকেত। যদি আপনি স্বপ্নে দেখেন আপনার দাদু, আপনার দিদা, কোনো পূর্বপুরুষ অথবা মৃত্যুবরণ করা প্রিয়জন, তাহলে ভয় পাবেন না। শাস্ত্রে বলা আছে, যখন গুরু রুষ্ট হন, পূর্বপুরুষেরা এসে সন্তানের পাশে দাঁড়ান। স্বপ্নে তারা হয়তো আপনাকে ডাকেন, আপনার মাথায় হাত রাখেন, কিছু দেন অথবা শুধু দূর থেকে তাকিয়ে থাকেন। এই সবই ইঙ্গিত দেয় তারা আপনাকে রক্ষা করতে এসেছেন। অনেকেই বলেন এই স্বপ্নের পর তাদের জীবনে এক ধরনের গভীর শান্তি নেমে আসে, কারণ যে শিশু তার পূর্বপুরুষদের আশীর্বাদ পায় তাকে কোনো অশুভ শক্তি স্পর্শ করতে পারে না। নিঃশব্দ রক্ষাকবচ যা কেবল ভক্তরাই অনুভব করতে পারে।
বন্ধুরা, আজ আপনি চাণক্যের বাণী থেকে জেনে নিলেন যে সাত ধরনের মানুষকে বিশ্বাস করা ভয়ঙ্কর ভুল। এরা কারা? যারা আপনার হাসি সহ্য করতে পারে না, যাদের কথায় মিষ্টি মনে বিষ, যারা আপনাকে ছোট করে রাখে, যারা আপনার সাফল্যের পথে দেয় বাধা, যারা পিছনে গিয়ে মুখোশ খুলে ফেলে। কিন্তু একটি প্রশ্ন, আপনি কি এসব মানুষকে জীবনে চিনতে পেরেছেন? যদি আপনার জীবনে এই সাতটির মধ্যে তিনটি লক্ষণও থাকে, তাহলে আজকের রাতেই একটা সিদ্ধান্ত নিন, এখন থেকে আমার জীবন আমি নিজে গড়ব। চাণক্য বলেছেন, যার ঘরে শত্রু থাকে তার বাইরের শত্রুর দরকার হয় না। তাই আজ থেকে নিজের সর্বনাশের মানুষকে জীবন থেকে বিদায় দিন, নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন, নিজের পথ নিজে ঠিক করুন। জীবন শুধু বেঁচে থাকার নাম নয়, জীবন হল নিজেকে রক্ষা করে নিজেকে মহান করে তোলা। সবার জীবনে সত্যিকারের মানুষ আসুক, অসত্যিকারের মানুষ দূরে যাক। চাণক্যের আশীর্বাদে আপনার জীবন হোক উন্নতির পথে, জয়ের পথে, আলোর পথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এ ধরনের আরও শক্তিশালী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।